গল টেস্টে প্রথম দুই দিনে স্পষ্টতই দাপট ছিল বাংলাদেশের। তবে তৃতীয় দিনে দাবার দান যেন উল্টে গেল। গলের ব্যাটিং স্বর্গে পুরো দিনটা নিজেদের করে নিয়েছে লঙ্কানরা। প্রথম ইনিংসে 4 উইকেট হারিয়ে 368 রান তুলে তৃতীয় দিন শেষ করেছে শ্রীলঙ্কা। লঙ্কানদের দারুণ শুরু এনে দেন দুই ওপেনার পাথুম নিশাঙ্কা ও লাহিরু উদারা। 29 রানে উদারা ফিরলেও তার ব্যাটিং ছিল ইতিবাচক। যতক্ষণ উইকেটে ছিলেন তিনি বোলারদের শাসন করেছেন। তবে এই ইনিংসে 187 রানের দারুণ টেস্ট নৈপুণ্য দেখায় ওপেনার পাথুম নিশাঙ্কা। তাইজুলের প্রথম ব্রেক থ্রুর পর নিশাঙ্কা ও চান্দিমালের ব্যাটে দারুণভাবে ঘুরে দাঁড়ায় লঙ্কানরা। এই দুজনের 157 রানের জুটি ভাঙে চান্দিমাল 54 রান করে ফিরলে। বিদায়ী টেস্ট খেলতে নামা অ্যাঞ্জেলো ম্যাথিউস ফিরেন 39 রানে, আর কেরিয়ারের তৃতীয় শতক তুলে 187 রান করে হাসান মাহমুদের পেসে কাটা পড়েন পাথুম নিশাঙ্কা। দিন শেষে কামিন্দু মেন্ডিস ও ধনঞ্জয় ডি সিলভা অপরাজিত রয়েছেন যথাক্রমে 37 ও 17 রানে। বাংলাদেশের পক্ষে একটি করে উইকেট তুলে নিয়েছেন হাসান মাহমুদ, তাইজুল ইসলাম, নাইম হাসান ও মমিনুল হক। এখন দেখার বিষয় প্রথম ইনিংসে কত রানে থামে লঙ্কানরা। Mahmudul Ashik, N Sports.